হ্যালো, নমস্কার। আজকে আমি কলার মোচা রান্না করব। প্রথমে এগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। তারপর এটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে আমি পরিষ্কার একটা পাত্রে নিয়ে এটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। নেওয়ার পরে সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে এটাকে আবার উঠিয়ে রাখবো। তারপরে একটা পাত্রে আমি তেল দেব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভাজবো। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা এগুলো দিয়ে আমি একদম ভালো করে কষিয়ে নেব। তারপরে দেব হলুদের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া। এইগুলো দিয়ে এটাকে আমি ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখেন, এখানে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটাকে এখানে আমি ভালো করে ভেজে নেব। কাঁঠালের বিচি ভালো করে ভাজবো, কারণ এটা আমি সিদ্ধ করি নাই, একদম ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। এরপরে ভেজে রাখা, সিদ্ধ করে রাখা কলার মোচা আমি এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। একটু তেল বেশি দিয়ে ভাজতে হবে, তাতে খেতে অনেক মজা হবে। এরকম করে রানলে আপনার গরম ভাতের সাথে খেলে কিন্তু অনেক মজা।